বিউটিফুল লেডিস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি।
আরে না, আমার যখন আমার আবার কোনো উঠে নিলাম যে তুলছি যে আবার ফেরত আবার।
আর আজকে চলে এলাম একটা কুইকলি রেডি হয়ে বেরিয়ে পড়ার মতন একটা লুক নিয়ে।
সেটাই তো, ব্যাপারটা এমন কি হলো?
আমি কিভাবে তাড়াতাড়ি কুইকলি বেরিয়ে পড়তে পারি সেটাই নিয়ে। সেভাবে কিছু মানে মানে মেকআপও করবো না, সেভাবে কিছু জুয়েলারিও পরবো না, কিন্তু ঝটপট রেডি হয়ে নেবো।
আমি মেয়ের অ্যাকাউন্ট দিয়ে করেছিলাম।
তো চলো তোমাদের আজকে শেয়ার করছি সেটাই। তো দেখতে থাকো। আজকে কোনো রান্না বান্না এমনি অন্যান্য সাংসারিক কাজকর্ম ভিডিও নিয়ে আসিনি। তো তোমাদের সবার নিশ্চয়ই দুপুরে রান্না বান্না হয়ে গেছে, যেহেতু আমি এটা দুপুরবেলায় করছি খাওয়া দাওয়ার পর।
হুম।
তো সাধারণত ব্লগ ভিডিও দেখতে আমরা যারা সাংসারিক কাজকর্ম করি, সাজগোজের ভিডিও তো আমরা মহিলারাই বেশি দেখে থাকি।
হ্যাঁ, আমার একটা বাঁদর বলে।
আর শর্ট ভিডিও তে আমি যে লিপসিংগুলো করি সেগুলোতে সবাই দেখতে পায়, সেটা কোনো ব্যাপার না আসলে। আর আমরা তো এখানে কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট করতেই এসেছি অবশ্য করেই এখানে।
আর তার সাথে আবার সমন্বয় হতে পারে
তো ইউটিউবে কন্টেন্ট করি। যাই হোক, এখন আমি চোখে কাজল পরে নিচ্ছি, লিপস্টিক এটা তো আমার মাস্ট, এগুলো তো দিতেই হবে।
দায়িত্ব হিসেবে আমি বলেছিলাম যে কখনোই না কখনো ঝগড়া করবে না।
আর এই কালারের, এটা কিন্তু লাল নয়, এই কালারটা একটু অন্যরকম ব্রাউন সেট, মানে ব্রাউনই কেমন একটা অন্য টাইপ। আর এই যে একদম ইজি প্রসেসে আমি চুলটাকে আঁচড়াবো, মানে আঁচড়াবো বলছি কেন, একটা স্টাইল করবো, যাই হোক। তো একটা বার্ন করে নেবো।
মেয়ের অ্যাকাউন্ট দিয়ে কি নামে নিয়ে আমি বয়ফ্রেন্ড
তো আমি কিন্তু কি জানো তো, আমি কিন্তু হেয়ারস্টাইল করতে পারি, কিন্তু আমি করি না, কারণ আমি এই খোলা চুলটাই বেশি পছন্দ করি। আর বার্ন করতেও ভালোবাসি, মাঝে মধ্যে করি, কিন্তু আমি হেয়ারস্টাইল ওই জন্যই করি না।
মেয়ে বলেছিল
আর আমার এরকম খোলা চুল রাখতে বেশি ভালো লাগে, এই যা।
ব্যাস হলো।
তো চলো আমি এরকম একটা সিম্পল একটা হাফ বার্ন করে নিচ্ছি।
এবার ভাই হয়তো ওর বন্ধু হবে, নইলে ঝগড়া লাগবে।
আর আমি এর মধ্যে একটু শর্ট ভিডিও করব, সেই ক্ষেত্রেও আমার হবে, মানে সেই জন্য আমি একটু স্টাইলিং করে নিচ্ছি। তো এইভাবে সাজলে পারে ভালোও লাগবে। তো এভাবে সাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সুবিধাও হয়।
হ্যাঁ,
আর আমি আজকে কোনো এক্সট্রা জুয়েলারি মানে ইয়াররিং বা নেক পিস এসব কিছুই পরবো না, একদমই সিম্পল রাখবো, কারণ এটা লং ফ্রক পরছি তো সেই ক্ষেত্রে।
হ্যাঁ, একটা একটা নর্মাল সেন্সও নেই।
তো চলো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, এবার আমি ড্রেসটা পরে তোমাদের সামনে চলে আসবো, এটাই যা বাকি আছে।
এত জ্ঞান এত পড়াশোনা, এত জ্ঞান, এত জ্ঞান,
তো চলো আর একটুখানি লাইনারটা বাইরে থেকে একটুখানি টেনে দিচ্ছি, কারণ আমি সেইভাবে আজকে লাইনার পরবো না উপর পাতায়, মানে সিম্পলভাবে পরেছি।
ধরনের কাজে ছেলে
তোমাদের বললামই আজকে লুকটা একদমই সিম্পল রাখবো তার জন্য।
হুম হুম হুম।
আর আজকে একজন কমেন্ট করছিল, আর তার
হ্যাঁ, মানে একটা।
তো লুকটা তৈরি করার পর আর তোমাদের সামনে আসা হয়নি। তো লেডিস ভিউয়ার্সরা এটা অবশ্যই ট্রাই করতে পারো। আর আমি তো সাধারণত লেডিসদের জন্যই বেশি কন্টেন্ট বানাই, কারণ আমার লিপসিং ডান্সিং এগুলো তো করি যাই হোক, তো কিন্তু বেশিরভাগই হচ্ছে উমেনদের জন্যেই আমার কন্টেন্ট। তো চলো আজকের মতো টাটা, কেমন লাগলো অবশ্যই বলো। আজকে তো রান্নাবান্না এসব ভিডিও করলাম না, জাস্ট লং ফ্রক লুকটা শেয়ার করলাম। আবার কোনো নতুন ভিডিও বা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ভালো থেকো। রোজ রোজ একই রকম দেখাই, একটু পরিবর্তন তো ভালো লাগে, আমারও মনে হয় তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগে, এই হচ্ছে কথা। তো আজকে আসি তাহলে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো, আমি সাউন্ডটা মানে এতটাই বাজে আসছিলো, তার জন্য আমি আমাকে আবার পরে ভয়েস ওভার দিতে হয়েছে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভালো থাকতে গেলে আমি তো সাজতে ভালোবাসি, তাই তো আমি সাজবই, সেটাই হচ্ছে কথা। তো টাটা।